নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একটু ভিন্ন স্বাদের একটা রেসিপি, মশলা বেগুন। আর বাজারে আমাদের এই হাওড়া জেলায় এই সময়ে এই বেগুনটা অনেক পাওয়া যাচ্ছে। আর এই বেগুনটা কিন্তু আমাদের নর্মাল বেগুনের থেকে একটু স্বাদে আলাদা হয়। আপনারা যদি এই বেগুনটা না পান তাহলে বড় বেগুন চার ভাগ করে কেটেও এই রেসিপিটা রান্না করতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। ছোট ছোট বেগুন আমি একদম খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখন বেগুনগুলো একটুখানি কেটে নেব। বোঁটাটা সমেতই রান্না করব, সামান্য একটু বোঁটা বাদ দিয়ে দিচ্ছি আমি। আর উল্টো দিকটা আমি চার ভাগ করে নেব। এতে করে মশলা লবণ ঢোকার যেমন সুবিধে হবে, তেমনি ভেতরে যদি পোকা থাকে সেটাও দেখা যাবে আর বাদ দিয়ে দেওয়া যাবে। এই রান্নাটা মহারাষ্ট্রে খুব ফেভারিট রান্না, ওরা প্রচুর তেল মশলা দিয়ে এই রান্নাটা করে থাকে। আমি এই রান্নাটা একটুখানি কম তেল মশলা দিয়ে করার চেষ্টা করছি, আপনারা দেখবেন আর সেই মতো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সমস্ত বেগুন কাটা হয়ে গেছে, এখন আমি মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি দুটো টমেটো, দুটো মিডিয়াম সাইজ টমেটো হলেই হবে। সেটাকে আমি ব্লেন্ড করে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু অরিজিনালি ভীষণ ঝাল হয়, আপনি আপনার পছন্দ মতো ঝাল দেবেন। এক ইঞ্চি আদার টুকরো আর দশ বারো কোয়া রসুন দিয়ে সমস্তটা আমি পেস্ট করে নেব। এছাড়া আরও একটি মশলা বানাতে হবে, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পনেরো বিশটা চিনে বাদাম, ছোটো চামচের চার চামচ ধনে আর ছোটো চামচেরই তিন চামচ জিরে। যদি টিস্পুনে মাপা হয় তাহলে এক টিস্পুন ধনে আর কোয়ার্টার টিস্পুন মানে থ্রি বাই ফোর, চার ভাগে তিন ভাগ জিরে আর দুটো শুকনো লঙ্কা একদম কম আঁচে ড্রাই রোস্ট করে নেব। সুন্দর গন্ধ বের হয়ে গেলে গ্যাসটা অফ করে অন্য একটা বাটিতে ঢেলে রাখবো আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি, এই রান্নাটা সর্ষের তেলে হবে। আর বেগুনগুলো আমি সামান্য একটুখানি ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর বেগুন কিন্তু পুরো ভাজার দরকার নেই, শুধুমাত্র বেগুনের স্কিনে একটুখানি কালার চলে আসবে সেই মতো ভাজতে হবে। তো আমার বেগুনগুলো দেখতেই পাচ্ছেন কালারটা স্কিনের একটু চেঞ্জ হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে তুলে রাখছি। আর সমস্ত তেলটাই বেগুন শুষে নিয়েছে, তো আমি আবারও এক টেবিল চামচ তেল দেব। আবারও আমি বলছি, অরিজিনালি এই রান্নাটা কিন্তু অনেকটা বেশি তেলে হয়, আমি কম তেলে করার চেষ্টা করছি, আপনারা চাইলে আরও একটু বেশি তেল দিতেও পারেন। দুটো পেঁয়াজ পাতলা করে কুচি করে নিয়েছিলাম, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর তারপরে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সব মশলা খুব ভালো করে ভেজে নেব।
আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ। হাফ চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন, কেননা এখানে বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু লঙ্কা দেওয়া হচ্ছে। আর যেহেতু আমি তেলটা কম দিয়েছি, মশলা কষাতে কষাতে তলায় মনে হচ্ছিলো লেগে যাবে, সেজন্য অল্প একটুখানি জল দিয়ে কষিয়ে নিলাম। আর এখন দেখুন মশলা বেশ কষে এসছে এবং তেলটা ছেড়ে দিয়েছে, কড়াই থেকে উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বাদামের যে গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম সেইটা। সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জল। আন্দাজ মতো জল দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর তারপরে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো যেহেতু পুরোপুরি সেদ্ধ নয়, সেজন্যে এই ঝোলের মধ্যে বেগুনটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আমচুর পাউডার। আপনার কাছে আমচুর না থাকলে এখানে সামান্য একটুখানি তেঁতুল জলে গুলেও দিতে পারেন। আর দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করে নেব, যাতে সমস্ত তেল মশলা লবণ বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো চিনি। রান্নাটা একটু টক মিষ্টি স্বাদে হবে। দু মিনিট ঢাকা নিয়ে রান্না করে নেওয়ার পরে ঢাকনা খুলেছি। আর এই রান্নাটা কিন্তু এরকম একটু বেশি গ্রেভি গ্রেভি থাকে, তো আমি এখন গ্যাসটা অফ করে দেব। আর ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, কেননা এর মধ্যে বাদাম আছে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখন আমি ঢাকনা দিয়ে গ্যাস অফ করে দশ মিনিট রাখার পরে সার্ভ করব। আপনারা যদি রান্না করেন রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.